আর্থিক সমস্যা থেকে রেহাই পেতে চান? নির্জলা একাদশী পালন করুন সঠিক নিয়মে। তাছাড়া কেন পালন করবেন নির্জলা বা পাণ্ডবা একাদশী, জেনে নিন সে কথাও। নির্জলা একাদশী পালন ও পালনের সঠিক সময় এবং মাহাত্ম্য কথা বর্ণনা করব আজকের এপিসোডে। নমস্কার, হিন্দু সংস্কৃতি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। নির্জলা একাদশী, যেটি পাণ্ডবা একাদশী নামেও পরিচিত, এটি বৈষ্ণব সম্প্রদায়ের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উপবাস। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই একাদশী তিথিতে কোনো জল পান করা হয় না, তাই এই একাদশী নির্জলা নামে পরিচিত। শাস্ত্রমতে এই একাদশী পালন করলে বছরভর সমস্ত একাদশীর ফল লাভ করা যায়। মহাভারতের কাহিনী অনুসারে ভীমের প্রবল ক্ষুধা ও ভোজন প্রবণতার কারণে তিনি নিয়মিত একাদশী উপবাস পালন করতে পারতেন না। এতে তিনি অত্যন্ত দুশ্চিন্তিত হন এবং শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। শ্রীকৃষ্ণ ভীমকে নির্জলা একাদশী পালন করার পরামর্শ দেন। এই একদিনের উপবাস সারা বছরের সমস্ত একাদশীর পূর্ণ ফল এনে দেয়, তাই এই একাদশীকে পাণ্ডবা একাদশীও বলা হয়। উপবাসের আগের দিন হালকা এবং সহজপাচ্য খাবার খান। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর পুজো করুন। ভগবান বিষ্ণুর চরণে দীপ জ্বালান এবং ওং ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। ভগবানকে তুলসী পাতা, ফুল এবং ফল নিবেদন করুন। নির্জলা উপবাস পালন করলে জল ও খাদ্য সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। যদি কঠোর উপবাস সম্ভব না হয় তবে ফল বা দুধ গ্রহণ করে উপবাস পালন করতে পারেন, তবে জলপান এড়িয়ে চলাই উত্তম। ভগবান বিষ্ণুর নাম জপ করুন এবং তার গুণগান করুন। এদিন ভগবত গীতা পাঠ করলে বিশেষ পুণ্য লাভ হয়। নির্জলা একাদশীতে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী মঞ্জরি নিবেদন করা উচিত। বিশ্বাস করা হয় যে এটা করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলে। তাই এই একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখতে হবে। আপনি যদি সমস্যায় জর্জরিত হয়ে থাকেন তবে পুজোর সময় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে গুড়ের তৈরি ক্ষীর নিবেদন করুন, কারণ শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মী এটা পছন্দ করেন। বিষ্ণুর একটি মূর্তি বা একটি শালিগ্রাম পাথর পঞ্চামৃত দিয়ে স্নান করান। 5টি খাবারের মিশ্রণ দুধ, দই, ঘি, মধু এবং চিনি। তারপর জল দিয়ে ধুয়ে পোশাক পরান। ফুল, ধূপ, জল এবং প্রদীপ জ্বালান।
সম্ভব হলে সন্ধ্যায় দূর্বা ঘাস দিয়ে বিষ্ণুর পূজা করে রাত জেগে বিষ্ণুর স্তব গান বা তার ধ্যান করুন। হিন্দু শাস্ত্রে নির্জলা একাদশীতে জল দান করাকে শ্রেষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে, কারণ এই সময় প্রচণ্ড গরম থাকে। জলদানের পাশাপাশি জল ভর্তি কলস দান করাও অত্যন্ত শুভ। নির্জলা একাদশীতে জল দান করলে কুণ্ডলিতে পিতৃ ও চন্দ্র দোষের প্রভাব কমে যায়। এর সঙ্গে আর্থিক সমস্যা, ঘরোয়া ঝামেলা, রোগবালাইও দূর হয় এবং শ্রীহরির কৃপায় সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে নির্জলা একাদশীতে অভাবীকে হলুদ রঙের বস্ত্র দান করুন। এই রং ভগবান বিষ্ণুর খুব প্রিয়। এছাড়াও হলুদ রঙের কাপড় দান করলে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয়। এছাড়াও নির্জলা একাদশীতে আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্যশস্য যেমন ডাল, চাল বা গম ইত্যাদি দান করতে পারেন। দান করতে পারেন মরশুমি ফলও। নির্জলা একাদশীতে কি কি করবেন না? এই তিথিতে ভুলেও কালো বস্ত্র ধারণ করবেন না। এদিন ভাত বা চালের কোনো বস্তু খাবেন না। এই তিথিতে নুন খেতে নেই। মনে করা হয় এই একাদশীতে নুন খেলে একাদশী ব্রত পূর্ণ ফল নষ্ট হয়। একাদশীতে তুলসী স্পর্শ বা তাতে জল নিবেদন করবেন না, কারণ এদিন তুলসীও ব্রত পালন করেন। তামসিক ভোজন, মদ্যপান ত্যাগ করুন। এই তিথিতে ঘর ঝাড় দেওয়া বা মোছাও নিষিদ্ধ, কারণ তার ফলে ব্যক্তি সূক্ষ্ম জীব হত্যার অংশীদার হয়। একাদশী তিথিতে নখ ও চুল কাটতে নেই। উপবাস ভঙ্গের বা পারণ পদ্ধতি। একাদশীর উপবাস ভঙ্গের জন্য দ্বাদশী তিথিতে নির্দিষ্ট সময়ে ভগবানের প্রসাদ এবং ফলমূল গ্রহণ করা উচিত। এতে উপবাসের পূর্ণ ফল লাভ হয়। এই নির্জলা একাদশী আপনার আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করবে এবং ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করার সুযোগ এনে দেবে। পালন ও পারণের সময়সূচি: 6ই জুন রাত্রি 2টো 15 থেকে 7ই জুন ভোর 4টে 47 পর্যন্ত একাদশী পালন। 8ই জুন সকাল 5টা 24 থেকে সকাল 10টা 4 পর্যন্ত পারণের সময়।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।